بسم الله الرحمن الرحيم. ليسوا سواء من أهل الكتاب من أهل الكتاب أمة قائمة قائمة يتلون آيات الله يتلون آيات الله آناء الليل وهم يسجدون. يؤمنون بالله واليوم الآخر ويأمرون بالمعروف يؤمنون بالله واليوم الآخر ويأمرون بالمعروف ويأمرون بالمعروف وينهون عن المنكر ويسارعون وينهون عن المنكر ويسارعون في الخيرات وأولئك من الصالحين. وما يفعلوا من خير فلن يكفروا والله عليم بالمتقين. آمنت بالله صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم كلكم راع وكلكم مسؤول عن رايته. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم آمرا ومخبرا. সবাই পড়ি إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম সবাই পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। মারহাবা বলেন।
কোরআন কারিমের তেলাওয়াত শুনলে জোরে আল্লাহু আকবার বলতে হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ঠিক বে ঠিক, মারহাবা, মাশাআল্লাহ, এগুলো বললে অসুবিধা আছে? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। মারহাবা বলেন। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কারাই আমায় গোসল দেবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কারাই আমার পাশে বসে, কারাই আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। সকলের প্রতি শান্তিকামী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন তো? আল্লাহ রাব্বুল আলামিনের মহান দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি ভালোবেসে আমাদের এই জান্নাতি বাগানে আসার বসার সুযোগ করে দিয়েছেন। একসাথে চিৎকার মেরে বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম দো জাহানের সরদার আশরাফুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। আত্মার মাগফিরাত মুসলিম উম্মার জন্য যারা মাটির বাড়ি কবরে ঘুমিয়ে আছেন, আল্লাহ তাআলা সকলকে মাফ করে আল্লাহর জান্নাতি মেহমান বানিয়ে দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লায়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহু আকবার বলেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ এমন এক আল্লাহ, তার পরে পূর্বে সামনে পেছনে আর কেউ নাই। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি। আর আমাদের দুনিয়ার সফর শেষ করে আখিরাতের ময়দানে জমা হতে হবে, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। বলেন সুবহানাল্লাহ। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আর আল্লাহর কথাই সব চাইতে মহা সত্য কথা। হুঙ্কার মেরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর আগে পরে আর কেউ আছে? যদি আছে বলি তাহলে ঈমান থাকবে? থাকবে না। সোনার ভাইয়েরা আমার, মারাত্মক ব্যাপার হলো আল্লাহ পাক বলছেন আমি এমন এক সত্তা, খেয়াল করো, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। হুয়াল্লাহুল খালিক। দূর্গাপুরের ভাইয়েরা, মিরপুরের ভাইয়েরা, বলেন তো আমাদের স্রষ্টা কে? এই যে আল্লাহ বললেন, শুনে খুশি হয়ে যান। একবার কোনো ভাই যদি আল্লাহ বলে, 4 দশে 40টি নেকির মালিক হয়ে যায়। আল্লাহ কেমন বুঝাবার জন্য বলছি, আমাদের নামের শুরুতে মোহাম্মদ লেখা আছে, আব্দুল করিম, আব্দুর রহিম। এর মধ্যে দুই তিনটা অক্ষর বাদ দিয়ে দিলে না নাম আর পরিপূর্ণ থাকে না, নামটা এলোমেলো হয়ে যায়। আমার আল্লাহ এমন এক মহান আল্লাহ, যার এক একটা অক্ষর দিয়ে বোঝা যায় আল্লাহ ছাড়া আর জগতে কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। হাতের দিকে তাকান, আলিফ লাম লাম হা, আল্লাহ। কয়টা অক্ষর? চারটা অক্ষর। এক নাম্বার আলিফ দিয়ে আল্লাহ। আল্লাহ কোরআনে জবাব দেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন আমি এমন এক আল্লাহ, আল হাইয়্যু আল কাইয়্যুম, আমি চিরঞ্জীব এবং চির ক্ষমতাবান। বলেন আলহামদুলিল্লাহ। মানুষ চিরঞ্জীব হতে পারে না, আল্লাহ চিরঞ্জীব, চিরকাল আছেন, চিরকাল থাকবেন। আল্লাহ তাআলা এই জবাবটা সুন্দর করে সূরা আর রহমানে দিচ্ছেন। রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান।
ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়ার সব কিছু ফান মানে ধ্বংস হবে, লয় হবে, ক্ষয় হবে, থাকবে যুল জালালি ওয়াল ইকরাম, তোমার রব থাকবেন, আর জগতে কেউ থাকবে না। বলেন সুবহানাল্লাহ। এমন এক আল্লাহ যিনি আছেন, যিনি থাকবেন, থেকেই যাবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ দিয়ে পেলাম, আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ চিরস্থায়ী, আলহামদুলিল্লাহ বলেন। এই আল্লাহর একটা অক্ষর যদি বাদ দিয়ে দিই, এখন লাম লাম হা মানে লিল্লাহ। মজার ব্যাপারটা দেখেন কত মিল। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলছেন লিল্লাহ দিয়ে, লিল্লাহ মানেও আল্লাহ, আল্লাহ মানেও আল্লাহ। আসমান জামিনে যা কিছু আছে বলেন তো সব কিছুর মালিক কে? আল্লাহু আকবার। সোনার ভাইয়েরা আমার, তাহলে তিনটি অক্ষর আছে, তিনটি অক্ষরের মধ্যে আরো একটা বাদ দিলাম, এখন শুধু দুইটা অক্ষর থাকলো, লাম আর হা। লাহুমা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা তাহতাস সারা। আল্লাহু আকবার বলছেন। আল্লাহ তাআলা বলেন লাহুমা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জামিনে যা কিছু আছে, ওয়ামা বাইনাহুমা, এবং এর মধ্যবর্তীতে যা কিছু আছে, ওয়ামা তাহাতাস সারা, এই সব কিছুই গোলামি করে, হুকুম মানে কা? আল্লাহ। সর্বশেষ খেয়াল করেন, আলিফ বাদ দিয়েছি, লাম সরালাম, আবার লাম সরালাম, এখন আছে হা। এ হা দিয়ে কি হচ্ছে? হু আল্লাহ হুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সূরা হাশরের শেষ আয়াত এটা, অনেকের মুখস্থ আছে না বাজার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিদিন ফজরের পরে এবং মাগরিব নামাজের পরে আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, এইটি তিনবার পড়ার পরে কেউ যদি হাসরের শেষ তিন আয়াত পড়ে, 70,000 আল্লাহর রহমতের ফেরেশতা ওই বান্দা বান্দির জন্য মাগফিরাতের আল্লাহর দরবারে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, এখন আল্লাহ কি বলছেন আল্লাহর পরিচয় দিয়ে? হুয়াল্লাহুল খালিক, তিনি তোমাদের স্রষ্টা। ভাইয়েরা আমার বুঝেন, এই যে মুরব্বী বাজান, সহজ ব্যাপার লক্ষ্য করেন, লোকটা বাবার মতো। তাহলে বাবা জন্ম দেওয়ার কারণে, কারণে অকারণে আমরা আব্বা বলে ডাকি, ঠিক না বে ঠিক বলে? শুধু জন্ম দিয়েছে এই জন্য আব্বা বলে ডাকি। জনম দুঃখিনী মা, তিনি আমাদের লালন পালন করেছেন, এই জন্য মা মা বলে ডাকি। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার আব্বা আর মাকে 100 বার আব্বা মা বলে ডাকলে যে পরিমাণ খুশি হয় বান্দা বান্দি, আমি আল্লাহকে 100 বার নয়, একবার যদি আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর কুদরতি কলিজা তোমার বাবা মায়ের চাইতেও বেশি সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। বোঝানোর জন্য বলছি আপনাদের, আমরা মিরপুর এলাকার কোনো ভাই অসুস্থ হয়ে গেলাম, রাজশাহী মেডিকেলে ভর্তি করা হলো। পরিবারের মানুষগুলি তিন বেলা খাবার দাবার নিয়ে যায়, পরিবারের মানুষগুলি তিন বেলা খাবার দাবার নিয়ে যায়। আল্লাহু আকবার, খেয়াল করেন, ডাক্তার তিন বেলা চিকিৎসা করে, হঠাৎ করে রোগীর অবস্থা আশঙ্কাজনক। এখন বহু মানুষ আছে পরিবারের, তারা চিন্তা করে মরেও যাবে মেরেও যাবে, তাই মনে করে না? এই ইনকাম কিন্তু আপনার আমার, এই টাকা আপনার আমার, অন্য কারো না। কিন্তু কেমন সন্তান সন্ততি, কেমন পরিবারের মানুষ, বলছে মরেও যাবে মেরেও যাবে। আহা দরদের ভাইয়েরা আমার, এই মরেও যাবে মেরেও যাবে এই অবস্থায় আমরা হাসপাতালে ভর্তি। নিয়মিত 3 দিন ভাই বেরাদার যায়, স্ত্রী যায়, সন্তান যায়। যখন খবর পেয়েছে রুগী হয়তো আর বাঁচবে না, চতুর্থ দিন 3 বেলার পরিবর্তে 2 বেলা যায়, পঞ্চম দিন 2 বেলার পরিবর্তে 1 বেলা যায়, ষষ্ঠ দিন আর কেউ খবর নেয় না। ডাক্তার দেখে রুগীর আর কেউ নাই। ডাক্তার হাসপাতালের বেড থেকে রাজশাহী মেডিকেলের বারান্দায় একটা জায়গায় চুপ করে রেখে দেয়। ওই বারান্দার মধ্যে আপনি আমি পড়ে আছি।
ডাক্তার আর আসে না, স্ত্রী সন্তানগুলি কাছে আসে না, মুখের ভাষা শুধু আল্লাহ, চোখের চাহনি হলো আল্লাহ, মনের আকুতি হলো আল্লাহ, আর কিছুই নাই। দরদিরা মনোযোগ দেন, যদি অবস্থা হয় আসমান জামিনের মালিক আল্লাহ বলে, বাজান এই পৃথিবীর মধ্যে তোমার স্ত্রী ছেড়ে চলে গেল, সন্তান ছেড়ে চলে গেল, ভাই বেরাদার ছেড়ে চলে গেল, ডাক্তার ছেড়ে চলে গেল, এখন আর আল্লাহ ছাড়া তোমার কেউ নাই। হঠাৎ করে তুমি ওই হাসপাতালের বারান্দায় শুয়ে একবার আল্লাহ বলে ডাক দিয়েছ। আল্লাহ পাক বলেন, মিরপুরের কোনো মানুষ শুনে না, আমি আল্লাহ আমার কুদরতি কানে শুনি, আর তুমি একবার ডাক দিলে আমি আল্লাহ 10 বার তোমার ডাকের জবাব দিয়ে দিই। আল্লাহু আকবার বলেন। এটাই হলো সৃষ্টিকর্তা, যিনি ডাকলেও শুনেন, না ডাকলেও শুনেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুরগি, দেশি মুরগি তো আমাদের এলাকায় আছে আলহামদুলিল্লাহ। দেশি মুরগিতে সর্বোচ্চ ঠেলে ঠুলে কপাল যদি ভালো হয় ডিম পাড়ে কয়টা? 8টা 12টা এরকম। মালিক যদি চালাক চতুর হয় দুই একটা খায়, বাকিগুলো রেখে দেয়, কারণ ডিম দিলেই তো বাচ্চা পাওয়া যাবে, আবার মুরগি হবে। আর যদি মালিক সেই লাইনে না থাকে তাহলে খেয়েই শেষ করে দেয়। এখন এই 8টা ডিমের মধ্যে সব ডিম মুরগি মায়ের পেটের তলে দিয়ে দেওয়া হলো, ডিমগুলি বাচ্চা উঠে গেল। এখন এইখানে 8টা ডিমের মধ্যে 6টা ডিম আছে মায়ের পেটের তলে, আর 2টা ডিম চিন্তা করলো যে আমরা বাংলাদেশের মুরগির ডিম, এদেশে হরতাল অবরোধ লেগেই থাকে, তো আমরাও একটু অনশন ধর্মঘট করি, আমরাও একটু বাইরে থাকি। 2টা ডিম কিয়ামত পর্যন্ত বাইরে থাকলে বাচ্চা উঠবে? উঠবে না। এটা টার্গেট না। আরেকটা কথা আছে এখানে, মুরগির এই ডিম থেকে যখন বাচ্চা তৈরি হয়ে গেল, নতুন বাচ্চাগুলি বাইরে নিয়ে গেছে মা মুরগি। বড় ভাই, বাঁশের উপরে কাক বসে আছে, চিল বসে আছে, অথবা শকুন বসে আছে। দক্ষিণ মুরগি মাটা সন্তানগুলিকে ছেড়ে দিয়েছে। মা মুরগি পোকামাকড় খায়, ওই বাচ্চাগুলিও পোকামাকড় এটা সেটা খায়। এক পর্যায়ে বাচ্চাগুলি লক্ষ্য করেনি, মা দেখে বাঁশের উপরে কাক চিল শগুন বসে আছে। মা মুরগি মায়ের ভাষায় পাখা দুটো উঁচু করে টুকটুক করে কি যেন শব্দ করে। সমস্ত বাচ্চাগুলি মায়ের বুকের মধ্যে চলে আসে। মা নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাঁচিয়ে দেয়। আল্লাহ পাক বলেন, এই মুরগি মা বাচ্চারা সাহায্য চাওয়ার আগে যেমনি সন্তানগুলিকে সাহায্য করে বাঁচিয়ে দেয়, তোমাদেরও দায়িত্ব হলো আমি আল্লাহ তোমাদের বলার আগে আমি আল্লাহর গোলামি করবে, কারণ আমি আল্লাহই তোমাদের সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ।
আল খালিক, আল্লাহ হলেন স্রষ্টা। 2 নম্বর আল বারিউ, উদ্ভাবন কর্তা, তৈরি কর্তা। বাজান, রাজশাহীর মানুষ আমরা। আমি কক্সবাজার চট্টগ্রাম যখন যাই তখন বলি আমের দাওয়াত থাকলো, মানে আম খাওয়ার দাওয়াত দিই, দুই একজন আবার হাসে। ওই দিন মাহফিল ছিল, আল্লাহ কোন এলাকায় যেন একটা মাহফিল ছিল, আমার এই মুহূর্তে স্মরণ হচ্ছে না, সম্ভবত ঢাকার এইদিকে। তো ওই ওয়াজ করার পরে, রংপুরে মনে হয়েছে, রংপুরে ওয়াজ করার পরে মুসল্লিরা বলছে, দুই একজন, একজন একটু জোরে বলে ফেলেছে, বলছে যে রাজশাহীর আমও মিষ্টি, বক্তাও মিষ্টি। আলহামদুলিল্লাহ, মানে আমি মিষ্টি এটা আমার কাছে ভালো লাগেনি, কারণ মুখের সামনে প্রশংসা করতে হয় না, কিন্তু আম মিষ্টি এটা তো স্বীকার করতেই হবে, কি বলেন? আমার শ্বশুর বাড়ি হলো পাবনা, আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর শখ করে একটা আমের গাছ নিয়ে লাগিয়েছে, কারণ রাজশাহীর আম মিষ্টি, ওই পাবনা লাগালে ওইটাও মিষ্টি হবে। কিন্তু ব্যাপারটা হলো কি, গাছ লাগিয়েছে ঠিকই, আমও ধরেছে, কিন্তু আম মিষ্টি না। তার মানে এখানে মাটিতে একটা বরকত আছে। আলহামদুলিল্লাহ বলেন। কক্সবাজারে লবণ উৎপাদন হয়, লবণ, এই যে আমাদের মাঠেলগুলো আছে, এরকম ওদেরও মাঠেল আছে, ছোট ছোট ঘেরের মতো আছে, একটু পুকুর পুষ্কুনির মতো, পলিথিন পেড়ে রেখেছে, উপরে পানি আটকে রাখে, ওই পানি এক সময় লবণ হয়ে যায়। আল্লাহু আকবার বলে। আল্লাহ কত মেহেরবান। আল্লাহ পাক বলছেন হুয়াল্লাহুল খালিক, আমি স্রষ্টা, আল বারিউ উদ্ভাবন কর্তা। তার মানে কিছুই ছিল না, না থাকা থেকে আমি আল্লাহ তোমাদের তৈরি করেছি। সুবহানাল্লাহ বলেন। আল মুসাউবির সুরতদাতা। ভাইয়ের আমার খেয়াল করেন, এইখানে আমরা যারা আছি আমাদের কারো চেহারার সাথে কারো চেহারার মিল নাই। কেউ লম্বা, কেউ খাটো, কেউ কালো, কেউ ধলো, যত যাই হোক না কেন আমাদের পরিচয় বলেন তো কার গোলাম? আল্লাহর গোলাম। নবীর উম্মত, আমরা এক নবীর উম্মত। তাহলে এখন স্লোগান মিলায়নি, আল্লাহ মদের প্রভু, রসুল মদের নেতা, আল্লাহ ছাড়া কারো কাছে নোয়াই না কো মাথা, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না ইনশাআল্লাহ। কোনো খাজা বাবা, দয়াল বাবা, কোনো পীর ফকির, দরগা দুর্গা কারো কাছেই মাথা নত করা যাবে না। মিরপুরের ভাইরা বলেন তো মাথা নত হবে কার কাছে?
কেন? আল্লাহর হাবিব বলছেন, এই কপালটা বান্দা বান্দি যখন সিজদায় লাগিয়ে দেয়, আমি আপনাদের প্রশ্ন করি, জবাব দেন, বলেন তো আমরা কি আল্লাহকে কোনোদিন দেখেছি ভাই? দেখি নাই। রসুল বলছেন, মানুষ যখন কপালটাকে মাটির সাথে লাগিয়ে দেয়, আসসালাতু মিরাজুল মুমিনিন, আল্লাহর সাথে ওই বান্দা বান্দির দেখা সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। হাদিসে জিবরিলের মধ্যে এসেছে, জিবরাইল আলাইহিস সালাম নবীর হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বলেন, ক্বালা ইয়া মুহাম্মদ মা হুয়াল ইহসান, হুজুর ইহসানটা কি একটু বলেন তো। নবীজি বলেন, আনতা বুদাল্লাহ, যখন তুমি আল্লাহর ইবাদত করবে, কান্নাকা তারাহু, মনে করো তুমি আল্লাহকে দেখছো। যদি এইটা মনে করতে না পারো, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, এতটুকু মনে জায়গা দিও, তুমি না দেখলেও আল্লাহ তোমাকে দেখেন। বলেন সুবহানাল্লাহ। গুনাহ থেকে বাঁচার উপায় দুইটা উপায় বলছি, ভালো করে মনোযোগ দেন। গুনাহ থেকে বাঁচার কয়টা উপায়? দুইটা। এক নাম্বার হলো, আপনি আমি যখন গুনাহের কাজ করব, শুধু মনকে একটা কথাই বলবেন, এখানে কেউ দেখে না, কে দেখেন? আর একটু জোরে বলেন, আল্লাহ। দুই নাম্বার হলো, যদি কোনো কারণে গুনাহ হয়ে যায়, তাহলে দেরি না করে সবাই আস্তাগফিরুল্লাহ, সবাই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বড় ভাই, আপনারা এখানে যারা আছেন, আমি কিন্তু জানি না যে আপনারা কি খেতে পছন্দ করেন। ধরে নেন আপন ভাই, রক্তের ভাই, আমার কোনো বড় ভাই আছে এখানে একটু দই খেতে ভালোবাসে, কোনো ভাই আছে একটু ডিম খেতে ভালোবাসে, কোনো ভাই আছে একটা পান খেতে ভালোবাসে। এখন বুদ্ধি যেইটা সেটা হলো, যে যেইটা পছন্দ করে তার সামনে সেটা হাজির করে দেন, ভাই এমনি দোয়া করবে। সুবহানাল্লাহ বলবেন না? এখন আল্লাহ রাব্বুল আলামিনকে নরম করার একটা দোয়া আছে। আয় ভাই, আল্লাহকে নরম করার একটা দোয়া আছে, সেই দোয়াটা হলো আস্তাগফিরুল্লাহ। সবাই বলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, বান্দা বান্দি যখন আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহর কুদরতি কলিজা তুলার মতো নরম হয়ে যায়। আর মাপ চাইলে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।